ইস মামা, জিতা খেলা মামা, জিতা খেলাটা মামা হেরে গেল গা। ছিয়ানব্বই রান, কোনো উইকেট পরে নাই। যখন ফিটানি শুরু করছে, একসময় আয়ারল্যান্ডের রান ছিল, মনে মনে ভাবলাম যে রানটা মনে হয় একশো উনসত্তরে এত বাংলাদেশ জিতবো না, কিন্তু বাংলাদেশের এই টাইগার লেডি টাইগাররা এমন ফিটানিটা শুরু করছিল, ছিয়ানব্বই রান কোনো উইকেট পরে নাই, একশো দুই রান কোনো উইকেট পরে নাই। ভাবছিলাম যে ম্যাচটা মনে হয় ফিডে একসের বাই করে নিবে, একসের মনে রেকর্ডটা করে নিবে। এবং পার্টনারশিপটা কিন্তু মেয়েদের ক্রিকেটে যে আগাইছে, যে অনেস্টলি আমি বলতেছি, এই যে আমি ভিডিও বানাতেছি, এই মহিলা ক্রিকেট নিয়ে প্রথম আমার ভিডিও বানান। আমি কোনো সময় মহিলা ক্রিকেট নিয়ে বা আদার্স ক্রিকেট নিয়ে ভিডিও বানাই না, কারণ কি ভিডিও বানাবো ভাই, কোন দেখি চার রানে পরে পাঁচটা, পাঁচ রানে পরে দশটা। আপনি যদি অষ্টমে যান, অষ্টম থেকে আয় দেখবেন তিন লাখ, আর তিন একটা রান না উইকেট আপনি বুঝতে পারতেন না, এলে মহিলাদের ক্রিকেট খেলা। আজকে কিন্তু একসের এই সিরিজটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, আয়ারল্যান্ডের সিরিজটা আমার এই মনে হলো যে না, ভিডিও একখান বানানো উচিত, কথা একখান বলার উচিত। কারণ মাইয়া মানুষ যে মেয়ে মানুষ যে সুন্দর করে খেলতাছে, ছিয়ানব্বই রানের পার্টনারশিপ, আমি তো মনে মনে ভাবছি যে মামা আজকে কাম তো করে আলছে, আজকে তো আফারা এক্সের মাইরে ফিরে জিততে লেবো। কিন্তু এই যে একশো দুই রানের পর যাওয়া শুরু হইলো, ওরে যাওন খালি লাল কালার ওঠে, লাল কালার ওঠে, লাল কালার ওঠে। ক্রিক এক্সচেঞ্জে দেখছিলাম, অফিসে বইয়েছিলাম তো ব্যস্ত ছিলাম, এলে ক্রিক এক্সচেঞ্জে দেখছিলাম খালি লাল কালার, খালি লাল কালার। এরপরে একটা সময় যায় মনে হলো যে না, ম্যাচটা বাংলাদেশ বাইক করে নিবো, আঠারো বল তেরো বলে আঠারো রান লাগে, কিন্তু না পারলো না। এই যে ম্যাচটা যে এত কাছে যে হারিয়ে যাওয়া, ফোলাগো যেরকম মাইয়াগো সেম, ফোলারাও এই একই, এমন ফার্স্ট বলে দুই লাগলে হাতে নিতে পারে না, মাইয়ারা সেম। তবে একটা জিনিস আমি ভালো লাগছে আমার কাছে, সেটা হইতেছে অনেকদিন পর মাইয়া মানুষ যে ক্রিকেট খেলা জানে ভালো মতো, এবং তারা যে এত সুন্দর ব্যাটিংটা করছে, এজন্য প্রশংসা করতে হবে। সত্যি কথা বলতে এরকম ব্যাটিং বাংলাদেশের মেয়েরা এর আগে করেও নাই। মেয়ে মানুষের খেলা সত্যি কথা বলতে কি যে কীরকম লাগে, মনে হয় যে এ জিতবো না জিতবো না, মানে মানে রানটা হইব কিনা, বারো রান তেরো রান দশ রানও যদি থাকে, ধরেন ফার্স্ট বলে যদি ছয় রানও লাগে, এতটা আমি বিশ্বাস পারি না, চার রানা বসার বিশ্বাস পাই না, তো হবো না হইব না, বিশেষ করে বাংলাদেশের মেয়েরা। সে অবশ্যই কিন্তু ভালো একটা রান করছে এবং ভালো একটা ফাইট দিছে, ভালো একটা ফাইট করছে, আমার কাছে ভালো লাগছে। এবং ভবিষ্যতে যদি এই পারফরমেন্সটা ধরে রাখে এই, তাহলে ভবিষ্যতে কিন্তু মেয়েদের ক্রিকেটটা আগায় যাবে এবং বিপিএল টুর্নামেন্টের শুরু হইব মহিলাদের, এরকম শুনতেছি। তো এরকম যদি শোনে তাহলে অবশ্যই মেয়েদের ক্রিকেটটা কিন্তু আগায় যাবে। তবে স্যাড, অনেক স্যাড, পুষ্পার লাগে আমি স্যাড হয়ে যেতেছি, কারণ পুষ্পা ডান্সটা দিতে পারলাম না। মেয়েরা যদি জিততো আসছে পুষ্পা ডান্সটা কিন্তু দিতে পারতাম। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপটা আরেকটু ধরে খেলতো এবং দুইজনে পঞ্চাশ করার পরে যদি ব্যাটিং চার্জটা শুরু করতো তাহলে কিন্তু ভালো হতো এবং দল কিন্তু জেতার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট ছিল। তবে ব্যাড লাক, নেক্সট একটু আয়ারল্যান্ড বেশি ভালো খেলছে ভাই, একটু বেশি ভালো খেলছে, নয়তো এই ম্যাচটা বাংলাদেশের মহিলারা জিততে পারতো। Best of luck, next match ভালো হবে, শুভকামনা। nigarsultana যদি চা বাগানে চা খাও। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।